গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকালবেলা কি একটা রেসিপি বানাবো সেই জন্য চলে এসেছি। তো এটা আমি দেখেছিলাম একটা ভিডিও থেকে, খুব ভালো লেগেছিলো। তো চলো এখানে দেখো আমি 500 ময়দা নিয়ে নিয়েছি, তারপরে পরিমাণ মতো লবণ, তেল সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা একদম ভেজ খাবার, ঠিক আছে? কিন্তু প্রথমে সবাই কেমন একটা হাসাহাসি করছিল যে এটা দিয়ে, যখন ভিডিওটা সবাইকে দেখালাম সবাই বলছে কীভাবে কী হবে, এর মধ্যে আর অনেক কিছু দেয়, তুই ভুলভাল করছিস। কিন্তু চলো দেখা যাক, অত তেল দেওয়া তো ইয়ে করা লাগবে না, জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে লবণটা তেলটা একটুখানি কাটার মধ্যে মিশে যায়। তো তারপরে জল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। তো আটাটা চেলেও নিয়েছিল, সেটা দেখাতে মনে নেই, চেলে নিয়েছি ভালো করে। আটার মধ্যে যা নোংরা বেরোয় বাবা, চেলে খাওয়াই ভালো। তো দেখো ওইখানে আমার ভাই বসে দোল্লা খাচ্ছে। আর এখানে আমার আজকে ক্যামেরাম্যান কী হয়েছে না, তো নিজের ক্যামেরা আমি নিজেই ধরি, কিন্তু আজকে অনুপ ক্যামেরা ধরেছে, জানি না ওর কি কী হয়েছে। এসে বলছে দাও পিসি আমি ক্যামেরাটা আমি ধরে দিচ্ছি। ঠিক আছে তাহলে নে ক্যামেরাটা তাহলে ধর। তো দেখো এখানে আমি এইবার জল নিয়ে নেব, যতটা দরকার ততটা নিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিতে হবে, নাহলে একদম নরম হয়ে, যেটা আমার হয়েছিল নরম হয়ে গেছিলো। তো চলো দেখো আটাটা প্রায় মেশানো হয়ে গেছে। এইবার কী করবো, ভালো করে মাখতে হবে, যেমন আমরা লুচি খাই বা রুটি, এটা আটা দিয়ে হয় কি না জানি না, কিন্তু আমি ময়দা দিয়ে করেছি। তো এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি, একটু একটু জল দিয়ে, তাও একটু নরম হয়ে গেছিলো। তো চলো তারপরে কি করবো, আমি 3 ঘন্টা কিন্তু এটা 3 ঘন্টা প্রায় 3.5 ঘন্টা কিন্তু আমি এটা রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তারপরে দেখো এই আটাটা এর মধ্যে, এই গামলাটার মধ্যে দিয়ে ভিজিয়ে ধুয়ে নিতে হবে, একদম ভালো করে ধুতে হবে। এই সাদা, যতক্ষণ এই সাদা জলটা থাকবে ততক্ষণ ধুয়েই যেতে হবে, ধুয়েই যেতে হবে। বলে না, যে খাবার যত টেস্টি সেই খাবার করতে তত ঝামেলা, সত্যি ঝামেলা, প্রচণ্ড ঝামেলা। ধুতে ধুতে অনেক টাইম লেগে গেছিলো, পুরো একদম সাদা জল বেরিয়ে যাবে, তারপরে বন্ধ করতে হবে, নাহলে দেখেছি ওটা নাকি শক্ত হয়ে যায়। তো এখানে আমি প্রচুর ধুয়েছি, একদম নর্মাল জল নিলেই হবে, ঠান্ডা জলের দরকার নেই, ফ্রিজের জল দেওয়ার দরকারই নেই, একদম কলের যে জলটা ডাইরেক্ট ওটা দিলেই তো, ওটা ধুলেই হবে। তো দেখো ধুতে ধুতে এটা কেমন কেমন হয়ে গেছে দেখো, কেমন একটু রাবার টাইপের হয়ে গেছে। অনেকক্ষণ ধুয়ে যাচ্ছি, প্রায় আধা ঘন্টা ধরে ধুয়েই যাচ্ছি, ধুয়েই যাচ্ছি। তো এটা পুরো একদম সাদা জল বের করতে হবে, যখন এর থেকে আর এই দুধের মতো জলটা আর বেরোবে না ততক্ষণ ধুয়েই যেতে হবে, ধুয়েই যেতে হবে। তো চলো তারপরে এটা দেখে একটু কেমন কেমন লাগছিলো যে এটা কি, এটা আটার মধ্যে এসব কী থাকে। তারপর দেখো ধোয়া হয়ে গেছে আমার, ধোয়ার পরে দেখো এই টাইপের হবে, একদম পরিষ্কার জল বেরিয়ে যাবে। তাও একটু ঘোলা আছে, তাও আমি পরে ভালো করে এটা ধুয়ে নিয়েছিলাম। ধোয়ার পরে একটু ভালো করে চিপড়াতে হবে। তো সেই একটা পরিষ্কার সাদা সুতির ন্যাকড়ার মধ্যে দিয়ে, যেমন ওই পনির তৈরি করে না, ওইভাবে পুরো একদম জল শুকিয়ে নিতে হবে। তারপরে এটা আমি একটা ফুটো ফুটো গামলার মধ্যে রেখে দিয়েছি। রেখে দিয়ে তাও জল হয় নাকি অতটা জল, যাই হোক এটা যখন তেলের মধ্যেও না ছ্যাঁত ছ্যাঁত করে উঠবে, ওই জন্য যতটা পারো ততটা জল চিপড়ে নেওয়ার চেষ্টা করলে ভালো হয়। তো ওখানে দেখো টমেটো পেস্ট করেও রেখেছি, টমেটো, তারপরে আদা আর জিরে। তো তারপরে দেখো কড়াই গরম হয়ে গেছে, অনুপি কড়াই বসিয়ে দিয়েছে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি তেল। এর মধ্যে একটা কাণ্ড হয়েছে, তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওই যে ময়দাটা আমি রেখেছিলাম ধুয়ে, ওটা ছোটো ছোটো সেই লেচি টাইপের কেটে নিতে হবে, যেটা লুচির মতো, কিন্তু যত ছোটো করো ততই ভালো, ছোটোই ভালো। তো এর থেকে একটু ছোটো করলে মনে হয় আমার একটু ভালো হতো, কিন্তু যাই হোক প্রথমবার তো একটু বড় হয়ে গেছে, তো কোনো ব্যাপার না। ওইখানে কি হচ্ছে, এই লেচি কাটতে কাটতে, সরি লুচি বলছি, এই ময়দাটা ছোটো ছোটো করতে করতে আমার ননদ ফোন করেছে, তার সঙ্গে আমার কথা বলতে বলতে কি দেবো কি না দেবো সব কিছু মানে ক্যামেরা ধরতে ভুলে গেছি। তো এই পর্যন্তই। দেখো ভাজাটা হ্যাঁ ভেজেছি, সেটাও ভিডিও করেছি, কিন্তু ওর ফোন করাতে এত গল্পে মজে গেছি। দেখো তেল এখানে গরমও হয়ে গেছে। তো এর মধ্যে যে লেচিগুলো কেটে রেখেছিলাম, মানে ময়দাগুলো ছোটো ছোটো টুকরি করে রেখেছিলাম, ওটা এখন এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো দেওয়ার পর দেখো কেমন লাগে, সত্যি মনটা একদম মনে হয় ভরে যায়। দেখো তোমাদের ওরকম তোমরা একবার বাড়িতে করে খাবার, দেখবা কেমন মজা লাগে, শুধু তাই দেখো। দেখো অল্প অল্প করে আলাদা আলাদা করে দিতে হবে, কিন্তু একদম গার উপর দিলে পুরো লেগে যায়, দেখেছি। আর এটা যখন ছোটো ছোটো করে কাটবেও তখনও আলাদা আলাদা, ওই দেখো আলাদা আলাদা করেই কাটবে, একদম সরিয়ে বড় একটা থাল নেবে, ছোটো ছোটো করে আলাদা আলাদা মানে মিশে যায়। তেলে যখন দেবে তখনও এইভাবেই আস্তে আস্তে করে সরিয়ে সরিয়ে এক একটা করে সরিয়ে সরিয়ে দিতে হবে, নাহলে ওই গায়ে লেগে যায়। তারপরে এই খুন্তি যখন কাটতে গেলে না ফটফট করে ওঠে একদম তেল। তো জল ঝরিয়েছিলাম, তাও আমার গায়ে কীভাবে ছিটে ছিটে আসছিলো বাবা। তারপরে দেখো ফুলে যাচ্ছে, ফুলাটা দেখো, ফুলাটা দেখলেই মানে যে এত কষ্ট করে ধুয়েছি মনটা একদম ভরে যাবে। দেখো কীভাবে ফুলে, পুরো একদম ফুচকা। অনুপ বলছে, ও পিসি এগুলো কি ফুচকা সত্যি করে বলো তো? বলছি ফুচকা কি এইভাবে তৈরি করে, ধুয়ে টুয়ে এইভাবে তৈরি করে? দেখো গায়ে একদম কীভাবে লেগে গেছে। তো এটা বেশি লাল করার দরকার নেই, আমার একটু ভুল হয়ে গেছিলো, আমি একটু বেশি যে সাইডটা লাল করেছিলাম না, মানে ভাবছিলাম ওই যে কড়া করলে মানে ভালো হবে, কিন্তু না, যে এই যে ইয়েটা দেখছো এটাই নামিয়ে ফেললে ভালো হতো, কিন্তু আমি একটু বেশি ওকালতি করতে গিয়েছিলাম। ওকালতি করতে গিয়ে আমি ওই বেশি একটু লাল করে ফেলেছিলাম, যে কাঁচা থাকবে না কি থাকবে, ফার্স্ট টাইম তো, তো নেক্সট টাইম ঠিক হয়ে যাবে আশা করি।
নেক্সট টাইম অত কড়া করবো না। তো দেখো কীভাবে ফুলে গেছে শুধু, সেটা মনে হচ্ছে পুরো একদম ফুচকা। অর্ণব দেখে বলছে হ্যাঁ আমি বুঝে গেছি তুমি এটা ফুচকাই তৈরি করছো। তারপরে দেখো এটা আমার ওই লালটা না হলেই ভালো হতো। তারপর সাইডে দেখো একটু পাঁপড় ভেজে নিচ্ছে, ওরা পাঁপড় খাবে। তো দেখো অর্ণব দাঁড়িয়ে আছে, অর্ণবকে একটু দেখাই তো চলো। অর্ণব কী বলছিলো বলো তো? অর্ণব বলছিলো এত কষ্ট করে কি বানাচ্ছে আমার পিসি, পাগল টাগল হয়ে গেল নাকি নাকি? বলছি না রে পাগল হয়নি। তো বললাম না ফোনে, তোমাদের তো বললাম ফোনে কথা বলতে বলতে সব ভুলে গেছিলাম কী কী দিয়েছি। তার মধ্যে তেল দিয়েছিলাম, একটু জিরে দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম, তার মধ্যে একটু আদা বাটা, জিরে বাটা, একটু লঙ্কার গুঁড়ো, টমেটো পেস্ট এটা দিয়েছিলাম। তো দেখো দিয়ে তারপর ভালো করে কষিয়ে জল দিয়ে তারপরে এটা উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। তো ওর সঙ্গে কথা বলতে বলতে আমার মাথা থেকে বেরিয়ে গেছে যে আমি একটা ভিডিও করব। তখন অনুপও ছিল না, অনুপ চলে গেছিলো, ও থাকে নাকি অনেকটা টাইম ছিল, তারপর অনুপ চলে গেছিলো। তো দেখো লাস্টে এটা জল যখন ফুটে যায় একদম তরকারির মতো, যেটা মাংস কষিয়ে তারপর ওটা দিয়ে দিতে হবে। তারপর দেখো হয়ে গেছে, এটা আমি তাহলে বেড়েও নিয়েছি। তো দেখো কালারটা কত সুন্দর এসছে। এবার খেতে কেমন হয় সেটা শোনো।
সেই টেস্ট, পুরো সফট, বিশাল লাগছে, সেই স্বাদ আর।
সত্যি একদম অসাধারণ হয়েছিল। জানি না এত মানে ভালো একটা খাবার আগে কেন করিনি। তো যাই হোক, কালকে আমি ভিডিওটা দেখেছিলাম। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করে দিও।